এই ভিডিওতে আমরা জানব IPC SECTION 84, ধারা 84। এর ডেফিনেশন আছে, Nothing is an offence which is done by a person who at the time of doing it by reason of unsoundness of mind is incapable of knowing the nature of the act or that he is doing what is either wrong or contrary to law. IPC 84 act of a person of unsound mind এর কথা বলে। এখানে বলা হয়েছে কোনো কাজকে অফেন্স মানা হবে না। কোনো কাজ করার সময় কেন সে করছে সেই কাজটি, দেখুন লেখা আছে by reason of unsoundness of mind. Unsound বা পাগল মস্তিষ্কে যদি কোনো কাজ করে, সে জানে না যে কাজটি সে করছে তার নেচার কেমন, তার ফলাফল কি হবে, যে কাজটি সে করছে সেটি ঠিক না ভুল, এর নলেজ তার নেই। তো আনসাউন্ড মাইন্ড বা পাগল কোনো ব্যক্তি যদি কোনো অ্যাক্ট করে তখন তাকে অফেন্স মানা হবে না, কারণ তার মস্তিষ্ক কাজ করে না যে এই কাজের দ্বারা কারো ক্ষতি হতে পারে, যে কাজটি সে করছে সেটি ঠিক না ভুল সে জানে না, এক্ষেত্রে তাকে অফেন্স মানা হবে না। এই ছিল IPC SECTION 84। খুব সিম্পল একটি সেকশন, আশা করছি বুঝতে পেরেছেন। যদি কোনো কনফিউশন থাকে কমেন্টে অবশ্যই জানাবেন। এই চ্যানেলে আমরা আইপিসির প্রতিটি সেকশন বা ধারা বিস্তারিতভাবে জানব খুব সহজ ভাষাতে, যেটি আপনি খুব সহজেই বুঝতে পারবেন। তাই চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।